সমস্ত নবীদের কালেমা একটাই ছিল। আদম আলাইহিস সালামের কালেমা ছিল, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের কালেমা ছিল, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কালেমা ছিল, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। এরপর ঈসা আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। আমার নবীর কালেমা জানা আছে না নাই বলেন তো? সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে আমার আল্লাহ কয়জন? কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ। সে আল্লাহর পরিচয় নিয়ে আমরা আলোচনা করতে গেলে ফুরাবে না।